আজকে আপনাদের শোনাবো বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠের অজানা ইতিহাস। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহালয়ার ভোরে মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি বাঙালির সংস্কৃতিতে এক অবিচ্ছেদ্য অঙ্গ। তার চণ্ডীপাঠের ইতিহাস অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর সঙ্গে জড়িয়ে আছে অনেক অজানা গল্প। উনিশশো তিরিশের দশকে কলকাতার বেতার কেন্দ্র তৎকালীন অল ইন্ডিয়া রেডিও দুর্গাপূজা উপলক্ষে দেবী দুর্গার পৌরাণিক কাহিনী অবলম্বনে একটি দুই ঘন্টার সঙ্গীত অনুষ্ঠান সম্প্রচারণ করার পরিকল্পনা করে। এই অনুষ্ঠানের মূল ভাবনা ছিল দেবী দুর্গার আগমন ও মহিষাসুরের সঙ্গে তার যুদ্ধের আখ্যানকে শ্লোক, গান ও ভাষ্যের মাধ্যমে তুলে ধরা। উনিশশো একত্রিশ সালে প্রথম এই অনুষ্ঠানটি মহিষাসুর মর্দিনী নামে সম্প্রচারিত হয়। এটি প্রথমে ষষ্ঠীর সকালে সম্প্রচারণ করা হলেও পরবর্তীকালে শ্রোতাদের অনুরোধে মহালয়ার ভোরে সম্প্রচারণ শুরু হয়। এই অনুষ্ঠানে শ্লোক, স্তোত্র, ভাষ্য রচনা করেছিলেন বাণী কুমার, সঙ্গীত পরিচালনা করেছিলেন পঙ্কজ কুমার মল্লিক। আর এই গোটা আখ্যানকে এক জাদুকরী কণ্ঠে গেঁথে তুলেছিলেন আমাদের সকলের প্রিয় বীরেন্দ্রকৃষ্ণ ভদ্র। বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠের ইতিহাস এক ব্যতিক্রমী অধ্যায়। প্রথম দিকে তিনি স্বাভাবিক কথ্যভঙ্গিতে পাঠ করলেও পরবর্তীকালে একদিন স্টুডিওতে তিনি শ্লোক আর ভাষ্যকে এমন এক অনন্য সুরলা ভঙ্গিতে মিশিয়ে পাঠ করা শুরু করলেন যা শ্রোতাদের পাগল করে দিল। এই সুরের জাদুতে মন্ত্রগুলি কেবল ধর্মীয় পাঠের মাধ্যমেই সীমাবদ্ধ থাকল না, বরং তা এক জীবন্ত আখ্যানে পরিণত হল। তার গম্ভীর কণ্ঠস্বর, স্পষ্ট উচ্চারণ এবং মন্ত্রপাঠের গভীরতা মহিষাসুর মর্দিনীকে এক নতুন মাত্রা এনে দেয়। উনিশশো ছেষট্টি সাল পর্যন্ত যখন মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হতো, তখন বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের একটি বিশেষ প্রথা ছিল। তিনি এই ঐতিহাসিক পাঠ শুরু করার আগে স্নান করে শুভ্র পোশাক পরিধান করতেন। এই প্রথাটি কেবল একটি বাহ্যিক আচরণ ছিল না, বরং এটি ছিল তার আধ্যাত্মিক প্রস্তুতির অংশ। এটি প্রমাণ করে যে তিনি এই অনুষ্ঠানটাকে শুধু একটি পারফরমেন্স হিসাবে দেখতেন না, বরং তিনি এটিকে দেবী দুর্গার প্রতি তার গভীর শ্রদ্ধা ও ভক্তির প্রকাশ হিসেবেই বিবেচনা করতেন। এই পবিত্রতা ও নিষ্ঠা তার কণ্ঠে এক বিশেষ শক্তি ও আবেগ এনে দিত, যা আজও লক্ষ লক্ষ বাঙালিকে মুগ্ধ করে।
তার কণ্ঠের জাদুতে মন্ত্রগুলি শুধু শব্দ ছিল না, বরং তা হয়ে উঠত এক জীবন্ত প্রার্থনা। এটিই সেই নিষ্ঠা যা একটি সাধারণ অনুষ্ঠানকে বাঙালি বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের অবিচ্ছেদ্য অংশে পরিণত করেছিল। উনিশশো ছিয়াত্তর সালে আকাশবাণী কর্তৃপক্ষ একটি নতুন ভাবনা নিয়ে আসে। তার জনপ্রিয় অভিনেতা উত্তম কুমারকে দিয়ে এই মহালয়ের চণ্ডীপাঠ করানোর সিদ্ধান্ত নেয়।
অনুষ্ঠানের নাম পরিবর্তন করে রাখা হয় দেবী দুর্গতি হারিণম। এই খবর সম্প্রচারিত হওয়ার পর বাঙালি শ্রোতারা ক্ষোভে ফেটে পড়ে, কারণ বহু বছর ধরে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠেই বাঙালির কাছে মহালয়ার প্রতিশব্দ হয়ে উঠেছিল। এর প্রতিবাদে হাজার হাজার চিঠি ও প্রতিবাদপত্র জমা পড়ে আকাশবাণীর কাছে। শ্রোতাদের এই প্রবল আপত্তির কারণে কর্তৃপক্ষ বাধ্য হয়ে পরের বছর থেকে আবার বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের সেই পুরনো রেকর্ড করা অনুষ্ঠানটি সম্প্রচারণ করে। এই ঘটনা প্রমাণ করে যে বাঙালির মনে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের চণ্ডীপাঠ কতটা গভীরভাবে প্রথিত ছিল।
বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের মহিষাসুর মর্দিনী অনুষ্ঠানটি উনিশশো ছেষট্টি সাল থেকে সরাসরি সম্প্রচারণ না করে রেকর্ড করা অনুষ্ঠান হিসাবেই চালানো হয়। এরপরেও বহু বছর ধরে তার কণ্ঠই মহালয়ার ভোরে কোটি কোটি বাঙালির ঘুম ভাঙিয়ে চলেছে। তার এই কণ্ঠে কেবল একটি অনুষ্ঠান নয়, বরং এটি বাঙালির দুর্গাপুজোর এক চিরন্তন প্রথা এবং ঐতিহ্যের প্রতীক হয়ে উঠেছে।